আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাশহুর থেকে সোহেল বলছি। আজকে আমরা দেখব কিভাবে বাখুর জ্বালাতে হয়।
প্রথমেই আমি একটি বাখুরদানি নিয়ে নিব। তারপর ফয়েল পেপার রেখে আমি একটি চারকোল বসিয়ে দিলাম। চারকোলটিকে একটি জেট লাইটার দিয়ে খুব ভালোভাবে জ্বালাবো। খেয়াল রাখবো চারকোলটা যাতে গ্লোয়িং রেড হয়ে জ্বলে। চারকোলের ওপর অ্যাশ কালারের একটা লেয়ার পড়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই তো মিনিট খানেক। তার উপর আমরা আমাদের পছন্দ মতো বাখুর বসিয়ে দেব। মুহূর্তের মধ্যেই আপনার চারপাশ অজানা এক অনুভূতিতে ভরে উঠবে। বাখুর মানে পবিত্রতা, প্রশান্তি, আভিজাত্যের ছোঁয়ায় মন মাতানো সুগন্ধি। এ যেন শুধু সুগন্ধি না, এ এক অন্যরকম অনুভূতি যা এক্সপেরিয়েন্স করা ছাড়া ভাষায় প্রকাশ করা সম্ভব না। সুবহানাল্লাহ, ফালিল্লাহিল হামদ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।